গতকাল ত্রিপুরার কৈলাশ শহরে BSF এর হাত থেকে আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করে বাংলাদেশের পাচারকারীরা। তারপর থেকে আজ সীমান্তের এপারে একেবারে ভারতীয় সুরক্ষা বাহিনী বা BSF এর নজরদারি বহুগুণ বেড়ে গিয়েছে এই আশঙ্কায় যে পাচারকারীরা ফের হামলা চালাতে পারে।
বাংলাদেশি পাচারকারীরা ভারতের BSF জওয়ানদের হাতিয়ার কেড়ে নেওয়ার চেষ্টা এবং তাদেরকে আঘাত করার ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশিরা কিন্তু উল্টো BSF কে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছে, যা BSF এর বক্তব্য একেবারে মন গড়া। কিন্তু তারপরেও বাংলাদেশি পাচারকারীরা উল্টো হামলা করতে পারে এই একটা আশঙ্কা কিন্তু রয়েছে এই কাঁটাতারের এপারে যারা রয়েছেন ভারতীয়দের মধ্যে। এই ঘটনা নজরে রেখে একেবারে কড়া নজরদারি রেখেছে BSF জওয়ানেরা। আমরা এই মুহূর্তে রয়েছি ঊনকোটি জেলার কৈলা শহরের মাগরুলি বিওপির সাতচল্লিশ নম্বর গেটের সামনে এবং সেই সাতচল্লিশ নম্বর গেটের ও প্রান্তেই গত পরশুদিন বাংলাদেশি পাচারকারীরা BSF এর হাতিয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং তার সঙ্গে তাদেরকে আঘাত করার চেষ্টা করে এবং তাদেরকে প্রতিহত করতে গিয়ে অন্যান্য BSF জওয়ানরা গেলে বাধ্য হয়ে তারা সরে যান এবং কাঁটাতারের ওপারে দেড়শো গজ দূরে যে ভারতীয়রা বসবাস করেন তারাও কিন্তু এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন। যে কোনো সময় বাংলাদেশি পাচারকারীরা যে কোনো ধরনের অঘটন ঘটিয়ে দিতে পারে এই আশঙ্কায়। ঊনকোটি জেলা থেকে প্রসেনজিৎ সাহা, ABP Ananda.
ত্রিপুরার এই সীমান্তবর্তী এলাকা ঊনকোটিতে গতকাল যেভাবে হামলার ঘটনা কার্যত ঘটেছে, BSF কে আক্রান্ত হতে হয়েছে, তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশি পাচারকারীরা। আমি একবার আরেকবার রাখবো সেই ভাইরাল ভিডিও।
বাংলাদেশ में क्यों आया? ए তুই এ বাংলাদেশ में क्यों गुल्ली किया तू? ए बांग्लादेश में क्यों गुल्ली किया?
আর এই ছবি আপনারা দেখছেন গতকালকে মালদার বৈষ্ণবনগরে সুখদেবপুর সীমান্তে যে ছবি দেখা গেছিল, বিজিবি এবং BSF এর মধ্যে সংঘাত কাঁটাতার দেওয়াকে কেন্দ্র করে, যে একশো মিটারের মধ্যে কাঁটাতার দেওয়াকে কেন্দ্র করে সংঘাতের সূত্রপাত হয় এবং যেরকম উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় গতকাল।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক বাংলাদেশ বর্ডার থেকে কয়েক হাত দূরে। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে বাখরাবাদ পঞ্চায়েতের সুখদেবপুর, মালদা জেলার ঠিক এইখানেই গতকাল সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত একেবারে ফেন্সিং দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের ফোর্সের সাথে BSF এর তরজা চলে এবং এই তরজা পরবর্তীকালে কিন্তু গড়ায় যে দুই দেশের গ্রামবাসীদের মধ্যে বচসা পর্যন্ত সেই বিষয়টি গড়ায়। এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখা যাচ্ছে সেখানে কিন্তু ফেন্সিং দেওয়ার কাজ এখন চলছে। ঠিক তার থেকে কয়েক মিটার দূরেই দেখা যাচ্ছে যে একটা আলাদা করে ফেন্সিং যেটা ইতিমধ্যে আগেই দেওয়া ছিল দেড় বছর আগে, সেখান থেকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত কোনো রকম ফেন্সিং বা কোনো রকম বেড়া ছিল না। অন্যদিকে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে যেখানকার গ্রামবাসীদের যেটা বক্তব্য যে সেখান থেকে কিন্তু অনুপ্রবেশ মাঝে মধ্যেই হচ্ছিল, সেই অনুপ্রবেশ রুখতে গতকালকে নিজেদেরই যে সীমানা রয়েছে সেখানে BSF এর তরফে কেন্দ্রীয় সরকারের পূর্ত দপ্তরের মারফত সেখানে ফেন্সিং দেওয়ার কাজ সেখানে চলছিল। কিন্তু যখন সেখানে সেই ফেন্সিং দেওয়ার কাজ চলছিল সেই সময় যেটা অভিযোগ যে বিজিবির তরফে এবং তাদের সাথে পরবর্তীকালে যোগদান করে বাংলাদেশের বাসিন্দারা, তারা সেখান থেকে উত্তপ্ত বাক্য বিনিময় করতে থাকেন। তারা কিন্তু সেখানে অস্ত্র নিয়ে তারা হামলার জন্য বারবার হুমকি দিতে থাকেন। ঠিক সেই সময় যেখানে আমরা এই মুহূর্তে যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এখানে এই সুখদেবপুর অঞ্চলের যারা গ্রামবাসীরা রয়েছেন তারা সেখানে এসে জড়ো হন এবং এখান থেকে তারাও পাল্টা কিন্তু সেই সেই হুমকির তারা প্রতিহত তারা চেষ্টা করেন। কিন্তু পরবর্তী সময় যেটা দেখা যায় যে সেই উত্তেজনা প্রায় সন্ধ্যা পর্যন্ত চলে। কিন্তু আজকে সকাল থেকে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে গতকালকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের তরফে এখনো কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম আপত্তি সেখানে কিন্তু হয়নি এবং সুখদেবপুরে যারা বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু সমবেত হয়ে রয়েছেন এবং তারা যেটা বলছেন যে গতকালকে ঘটনার পুনরাবৃত্তি আজকে যদি ফের ঘটে তাহলে কিন্তু তারা ফের আজকে এখানে প্রস্তুত থাকবেন। কিন্তু অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে সকাল থেকেই যারা শ্রমিক যারা রয়েছেন তারা ইতিমধ্যে এখানে এসে গিয়েছেন এবং দূরে যে রাস্তার যে অংশ দেখা যাচ্ছে সেখানে কিন্তু এই মুহূর্তে ফেন্সিং দেওয়ার কাজ চলছে। প্রায় এই পাঁচশো মিটার বা পাঁচশো থেকে এক কিলোমিটার জুড়ে কোনো রকম ফেন্সিং সেখানে নেই, সেখান থেকে কিন্তু বারবার অনুপ্রবেশ হয় এমনটাই অভিযোগ। এবং আজকে BSF এর তরফে যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা ইতিমধ্যে এখানে এসেছেন এবং এখনো পর্যন্ত উত্তেজনা না থাকলেও সুখদেবপুরের যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু একেবারে প্রস্তুত হয়ে রয়েছেন। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।
অর্থাৎ গতকাল সংঘাতের পরিস্থিতি তৈরি হলো, তারপর সীমান্তবর্তী এক কিলোমিটার এলাকা জুড়ে ফেন্সিং বা বেড়া দেওয়ার কাজ, কাঁটাতার দেওয়ার কাজ BSF এর তরফে আজকে করা হলো। এই নিয়ে বিজেপি এবং তৃণমূলের তরফে কে কি বললেন দেখুন।
এগুলো হয় BSF এর সঙ্গে যারা পাচারকারী তাদের সংঘর্ষ হয় এবং সে কারণেই অনেকে এবং পাচারকারীরা সাধারণত শাসক দলের সঙ্গে চলে যায়। এবার তাদের যখন একটু অসুবিধা হচ্ছে, দেখছেন না এখন বিভিন্ন সীমান্তের যারা তৃণমূল কংগ্রেসের নেতা আছে তারা BSF এর বিরুদ্ধে বেশি বেশি করে বিবৃতি দিচ্ছেন, কারণ অসুবিধা হচ্ছে কাজ করবে। BSF আরো কঠোর হয়ে গেছে।
বর্ডারটার ফেন্সিং দিতে পারেনি, পুরোদস্তুর ব্যর্থতা হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র দফতরের। শুধু এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে নয়, এই সমস্যাটা ত্রিপুরাতেও, সমস্যাটা আসামেও। বাংলাদেশ থেকে ঢুকে আসা অশুভ শক্তির কিছু লোকজন তারা ত্রিপুরাতেও ধরা পড়ছে, আসামেও ধরা পড়ছে। এখন নাটক করতে নেমেছে, এখন বিজেপির লোকেরা নাটক করতে নেমেছে। এতদিন ধরে কেন করেনি? এই বিজেপির লোকেরা তো এতদিন বলে এসছে যে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার নয়, সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিজেপি BSF কে কাজ করতে দিতে হবে। গা জোয়ারি করে আইন ওরা সংশোধন করে বিজেপির দায়িত্ব, এই BSF এর দায়িত্ব নিয়েছে। তো তোমরা সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার রাজনৈতিক দাদাগিরি করার জন্য নিতে পারো, আর সীমান্ত রেখাটা পাহারা দিতে পারো না। আমরা তো তখন থেকে বলছি BSF হচ্ছে ওখানে বিজেপি নেতা কর্মীদের লেঠেল বাহিনী।